বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজ সতেরোই ডিসেম্বর, রোজ মঙ্গলবার, সম্ভবত মঙ্গলবার দুপুর সময় এখন ধান ভাঙাতে যাচ্ছি। ধান ভাঙাবো। আমার গ্রাম আমার ঐতিহ্য, আমার দেশ আমার ঐতিহ্য, ধর্মপাশা সুনামগঞ্জ সিলেট Bangladesh. ওই যে ধান ভাঙাইতে ভাঙাচ্ছে দেখা যায়। ধান ভাঙানি কাজ শেষ হলে দাও, আজকে শেষ হবে। দেখি টাকা থেকে ঘুরন দিতে হবে। মাঝে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনায় হাত পায়ে মাথায় ব্যথা পাইছিলাম। এখন আল্লাহর রহমতে স্বাভাবিক সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে লাখ কোটি লাখ কোটি শুকরিয়া। আল্লাহ পাক যেভাবে রাখেন, যে অবস্থা রাখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন চলে যাচ্ছি বন্ধুরা। আমার গ্রাম আমার ঐতিহ্য, আমার দেশ আমার ঐতিহ্য, ধর্মপাশা সুনামগঞ্জ সিলেট Bangladesh. দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, নিজের পরিবারকে ভালোবাসুন, প্রথমে নিজেকে ভালোবাসুন। নিজেকে ভালো না বাসলে দেশকে কোথা থেকে ভালোবাসবেন? নিজেকে ভালো না বাসলে পরিবারকে কোথা থেকে ভালোবাসবেন? নিজেকে ভালোবাসলে পরিবারকে ভালোবাসবেন। আর পরিবারকে যখন ভালোবাসতে পারবেন তখন দেশকে ভালোবাসবেন। আর দেশকে যখন ভালোবাসতে পারবেন তখন পৃথিবী, সারা পৃথিবী দেশ, সারা পৃথিবী মানুষকে ভালোবাসতে পারবেন। এই হলো ভালোবাসা অমর অমর অক্ষয় চিরঞ্জীব সালমান শাহ হীরা শাহ। সালমান শাহ ভক্ত, আমার নাম হলো হীরা শাহ। Bangladesh এর এক পিস সালমান শাহ ভক্ত, এক পিস হীরা শাহ। আবার আমি নিজে একজন অ্যাক্টর, অভিনেতা, নাটকে অভিনয় করেছি, সিনেমায় অভিনয় করেছি, এলাকায়ও কাজ করতেছি, টুকটাক রিলস, টিকটক, হ্যাঁ, ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর সবগুলাতে আছি ইনশাল্লাহ। তো আল্লাহ কাছে লাখ কোটি শুকরিয়া যে বাঁচিয়ে রাখতে, সুস্থ রাখতে, সুন্দর রাখেছেন, এখন পর্যন্ত জীবিত আছি। আল্লাহ কাছে লাখ কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ। বন্ধুরা, বিয়ের সাথে এখনো হয় নাই, দোয়া করবেন ভালো একটা মেয়ে যেন পাই। যৌবন যার, যুদ্ধে যাবার সময় তার, এখন যুদ্ধে যাবার সময় আমার আছে ইনশাল্লাহ। তো ভালো একটা মেয়ে, ভালো একটা পরিবার যেন আমার জীবনে আসে, দোয়া করবেন। হ্যাঁ, মানে কে কেন জানি বিয়েটা হচ্ছে না। প্রত্যেকটা মানুষের জীবনে একটা গ্যাপ থাকে, আমার ওই বিয়েটাই গ্যাপ, আর কোনো গ্যাপ নেই। আল্লাহর রহমতে কোনো গ্যাপ নেই, সুস্থ আছি, স্বাভাবিক আছি, অর্থনৈতিক অবস্থা ভালো, খাওয়া দাওয়া করতেছি, আল্লাহ খাওয়াচ্ছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ পড়াচ্ছেন, ভালো জিনিস পড়াচ্ছেন, ভালো মানুষের সাথে চলতেছি, নাম সুনাম হচ্ছে, হীরা শাহ নাম অঞ্চলে একটা। এই যে আমার বাতিজা বন্দুক লইয়া গেছে গুলি করতে, দেখতে পাচ্ছেন, হ্যাঁ খালি বন্দুক দিয়ে গুলি করবো। এর নাম হলো জায়ান শাহ। তোমার নাম কি জায়ান শাহ? হ্যাঁ, জায়ান শাহ।
তুমি ইবাদত করছো।
এই যে খালি ঘুরিলে ঘুরে। এলো আমরা বাতিজা, তোমার গেলা আদর করে বেশি, হীরা শাহ আদর করে, বরাব্বা বরাব্বা আদর করে, আবার হীরা শাহ বরাব্বা বড়ায়।
বড় বড়
তুমি কার লোক? হীরা শাহের লোক। তোমার খাওয়াই খেলা বেশি।
আমার গরু বাঘ আসছে,
হ্যাঁ, তোমার ঘরে কি আইছে?
বাঘ আসছে আমার গুলি।
বাঘটারে গুলি দিবা, গুলি দিয়ে বাইরে আলবা, বন্দুক দিয়ে গুলি দিবা, মনে থাকবো?
হুম হুম
আইও বন্ধুরা, ভালো থাকবেন। ধান ভাঙাচ্ছি, ধান ভাঙাইতে যাবো।
গুলি দিয়াম,
হ্যাঁ, গুলি দিবা, ঠিক আছে।
গুলি দিয়াম ডাং বাং,
বাই বাই, টাটা। এই যে ধান ভাঙাচ্ছে, এনে যাবো এখন, ধান ভাঙানি লাগবো গিয়ে।
গুলি দিয়াম ডাং বাং, গুলি দিয়াম ডাং বাং।
এই যে বাতিজা গুলি দিব, এই যে বন্দুক দিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।